নয়নের কাছে থেকো, হৃদয়ে ধরে রেখো।
সালমান শাহ্ মারা যাওয়ার ঠিক আগেই প্রস্তুত ছিল তার অভিনীত সত্যের সত্যের মৃত্যু নাই সিনেমাটি। তাই যথারীতি তার মৃত্যুর ঠিক সাত দিনের মাথায় পরিচালক ছটকু আহমেদ মুক্তি দিয়েছিলেন এই চলচ্চিত্রটি, যেখানে সালমান শাহকে ফাঁসির আসামির একটি চরিত্রে অভিনয় করতে দেখা যায়। আর এই সিনেমাতে একটি গানও গাইতে দেখা গিয়েছিল তাকে এইরকম, যার খুবই মর্মান্তিক দুটি লাইন হচ্ছে, এই দুনিয়া ছাড়তে হবে, এসেছে খবর, আমার এসেছে খবর।
এই দুনিয়া ছাড়তে হবে, এসেছে খবর।
কি নিষ্ঠুর ছিল সত্য গানের কথাগুলো। কে জানতো সালমান শাহ্ ঠিকই দুনিয়া ছাড়ার শেষ চিঠি এসেছিল। এই সিনেমার ফাঁসির আসামির দৃশ্যে সালমান শাহ্'র অভিনয় নিয়ে পরিচালক ছটকু আহমেদ এক সাক্ষাৎকারে বলেছিলেন, ফাঁসির মঞ্চে সালমান শাহ্ ওঠার পর তার মাথায় আমি কালো কাপড় পরিয়ে দেই, কিন্তু সালমান শাহ্ তখন শট দিতে রাজি হয় নাই। আমাকে ডেকে বলে, আমার হাত পা বেঁধে দিন, না হলে তো শটটা পারফেক্ট হবে না। আমি তখন বললাম, হাত পা গলায় দড়ি লাগালে যে কোনো দুর্ঘটনা হতে পারে, তার চেয়ে ভালো হয় তুমি হাত পেছনে রাখো, সেটা ক্যামেরায় দেখা যাবে না। কিন্তু সে কিছুতেই রাজি হলো না, নিজেই মানুষ ডেকে হাত পা বাঁধিয়ে শট দিল। সালমান শাহ্ আরও বলেছিল, স্যার আমি জানি কিভাবে ফাঁসি নিতে হয়, একটু রিস্ক না নিলে আমার সেই ফিল আসবে না, আপনি চিন্তা করবেন না। মানে বলা যায় একটা মানুষ তার অভিনয়ের প্রতি কতটা ডেডিকেটেড হতে পারে। সেই দৃশ্যে দুর্দান্ত ছিল সালমান শাহ্'র অভিনয়, যে কোনো মানুষকেই কাঁদাতে বাধ্য করেছিল সে সিনটি। সে যেন চোখের সামনে ঘটে যাওয়া বাস্তব কোনো দৃশ্য। এমন সব গান সালমান শাহকে বাঁচিয়ে রাখবে যুগের পর যুগ অগণিত মানুষের হৃদয়ে ভালোবাসায়।